এটা হয়ে গেছে ব্যাটারি সিস্টেম, ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং এবং শুভ শুভ সকাল। তো আজকে ভাবলাম যে আজকে কন্টেন্ট পাইনি, তো আজকে ব্লগে কি দেখাবো, মানে তোমাদের সাথে কি শেয়ার করব। তো ভাবলাম যে আগে যে মানে রোবট কারটা ছিল সেটা কালকে ভেঙে গেছে, ঠিক আছে। তো অনেকটাই মনটা খারাপ হয়ে গেল যে এত সুন্দর এত দামি একটা কার, মানে এত সুন্দর সে একটা খেলনা হলেও সে মানে যে কারটা এত সুন্দর লাগে যে দেখতে, রোবট কার ছিল এত শক্তিশালী, তো সেটা ভেঙে গেল, তো মনটা খুব খারাপ লাগলো আর কি। তারপর ভাবলাম, আমার ভাই ভাবলো যে এই মানে এই যে রোবট কারটার যে মোটরটা আছে, তো ওটা দিয়েই যে ট্রাক্টরে আমরা আগে একটা, আমি আগের ভিডিওয়ে আমি একটা বলছিলাম যে তোমাদের দেখাবো যে রিমোট কন্ট্রোল তৈরি করব ওই মানে ট্রাক্টরটা, ঠিক আছে। তো যে ট্রাক্টরটা মানে সুতো টানার ট্রাক্টর ছিল, বাট ওটাকে এবার আমরা ইয়ে করব। তো বন্ধুরা এই যে দেখুন সব কিছু খোলা হয়ে গেছে।
এটা তো আর না কাম
তো এবার এই ট্রাক্টরটার আমি অলরেডি তিন চারটে ভিডিও মানে আপলোড করাই আছে আমার চ্যানেলে, তো তোমরা গিয়ে দেখতে পারো। তো এই যে ট্রাক্টরটা, এটার নাম দিয়েছিলাম আমরা নাটগিয়ারা, তো দেখতে পারছো। তো এই যে এটা ছিল না, ঠিক আছে, এটা যে এখন লাগালো আমার ভাই, তো এটা ছিল না আগে, ঠিক আছে। তো এই মোটরটা এটাও আগে ছিল না, তো এটা এমনি খালি একটা মানে ট্রাক্টর ছিল।
লাইট ঠিক করি না।
তো এটাকে তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে ট্রাক্টরটা, ঠিক আছে, এই যে, তো এটাকে আমরা আজকে মানে রিপেয়ার করব। তো ট্রাক্টর অলরেডি খোলা হয়ে গেছে, তো তোমরা তো দেখলেন। তো বন্ধুরা এখানে আমার ভাই তৈরি করতেছে, ওই যে দেখুন বানিয়ে মানে তৈরি করতেছে আর কি। তো চলো আমি পিছনে ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখুন বন্ধুরা কি রকম হয়ে আছে রোবটটা। তো বন্ধুরা এই যে দেখুন আমরা অলরেডি এই যে মোটরটা সেট করলাম, ঠিক আছে। এখন তো চলো দেখা যাক আর কত দূরে। তো বন্ধুরা এই যে একটু চেক করে দেখি, তো ভাই লাগা, তো এই যে লাইট, তো দাঁড়াও একটু লাইটগুলো দেখাই, দাঁড়াও তো দাঁড়াও তো। হ্যাঁ হ্যাঁ এটা লাইট বন্ধ কর, বন্ধ করে দেখে সুইচ। এই যে দেখুন গাইস লাইট সিস্টেম করলাম।
বন্ধুরা, এই যে আজকের ব্লগের এই যে প্রজেক্টটা আমরা তৈরি করলাম, তো তোমাদের কাছে শেয়ার করব বলে। তো তোমরা অনেকেই কমেন্ট করছো যে কবে আসবে, তো ফাইনালি মানে আজকে নিয়ে এলাম। তো আজকে বানানো হয়ে গেছে। তো এখন এটা যে তারটা বের করব, তো সে এটা সেট করতে হবে, ঠিক আছে? তো তার জন্য আমরা এটাকে সেট করতেছি, ঠিক না? এদিকে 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 মাথাটা এদিকে লাইট দিয়ে চলো, লাইট দিয়ে চলো। ব্যাস ব্যাস। তো বন্ধুরা, আমরা বুঝতে পারিনি এটা আজকে তৈরি করব, তো তোমাদের সাপোর্টে তো এটাকে আমরা আজকে বেশ সুন্দরভাবে মানে তৈরি করলাম। এই যে দেখুন তারটা বের হয়ে যাচ্ছে। তো এটা আগে ছিল, এই যে দেখুন ভাই চালাচ্ছে, তো ভাই একটু মানে লাইটগুলো। তো এই যে দেখুন গাছ কি সুন্দর কালার। আমার ভাই যে এতটা পারবে আমি বুঝতে পারি না, তো <laughs> ওর মনে এত মানে ধারণা আছে, তো আমি বুঝতে পারিনি এখনো।
পাতলা গেলেন না বলে, পাতলা বলে না।
তো তোমরা দেখতে পাচ্ছ যে এত সুন্দর একটা মানে ট্রাক্টর তৈরি করবে ও, আমি বুঝতে পারিনি। প্রথম প্রথম ভাবছিলাম যে আজকে মনে হয় এটা হবে না, তো তারপর দেখলাম যে <laughs> এখন তো খুব সুন্দর একটা মানে ট্রাক্টর, এই যে নাট গিয়ার যেমনটা সিধু মুসেওয়ালা ওর ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ একটা ট্রাক্টর তৈরি হচ্ছে। তো দেখুন পিছনটা এটা হয়ে গেছে ব্যাটারি সিস্টেম, ঠিক আছে? তো বন্ধুরা, এই প্রজেক্টটা তৈরি করার পর মানে তোমাদের কেমন ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মানে যদি ভালো কমেন্ট মানে করো তাহলে তো আমি আবার অনেক কিছু নিয়ে আসবো। তো এরকম ব্লগ ভিডিও তোকে দেখার জন্য আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে এতটাই, টাটা।